নমস্কার। তো বাস আমাদের ঠেলে স্টার্ট হলো আজকে, আর এখান থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে যাব গড়িয়াতে, আর গড়িয়ায় আমার একটা ভাইপোর অন্নপ্রাশন আজকে। তো আমাদের কিছু দোকানেরও কেনাকাটা আছে। তো এদিক থেকে ধর্মতলা হয়ে হয়ে নিউ গড়িয়া অন্নপ্রাশন সেরে কালকে আবার বাড়িতে ফিরবো সকালবেলা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। গাড়িও আমাদের ছেড়ে দিয়েছে, আর অনেকটা পথ চলে এসেছি আমরা, প্রায় সায়েন্স সিটির কাছাকাছি চলে এসেছি। খুব তাড়াতাড়ি আপনারা সায়েন্স সিটিটা দেখতে পাবেন। আর ওই দেখুন সায়েন্স সিটির সেই ময়লার স্তূপ পাহাড়ের মতন দেখাচ্ছে যেটা। তো সায়েন্স সিটি আমরা ঢুকে গেছি, সেই বিশ্ব বাংলার লোগোটাই দেখছেন। এবারে আমরা নেমে যাব বাস থেকে। তো বাস থেকে নেমে মার্কেটের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। খুব সকাল সকাল মার্কেটে ঢুকেছি, যার জন্য রাস্তায় একদমই ভিড় নেই। যত বেলা যাবে তত এই চাঁদনি মার্কেটে গা গলানো যাবে না, এতটাই ভিড় হয়। অবশ্যই জানেন আপনারা যারা চাঁদনি মার্কেটে আসেন। তো আমরা প্রথমে যাব ল্যাবে, যেখানে আমাদের দোকানের ছবি ধোয়াতে দেওয়া রয়েছে। ওখান থেকে ছবিটা নিয়ে তারপরে আবার পরের কাজ। তো চলে এসেছি ল্যাবে। এ দেখুন ল্যাবে ঢুকছি আমরা। ল্যাবেও মালিক একা বসে রয়েছে। এই দেখুন আমাদের ল্যাব, এখানে অনেক কিছু পাওয়া যায়, কফি মগ থেকে শুরু করে সাবলামিনেশনের অনেক কিছুই কিনতে পাওয়া যায়। যদি কেউ কিনতে চান বা ছবি ওয়াশ করতে চান তো এখানে চলে আসতে পারেন, চাঁদনি মার্কেট। আর এবারে আমরা চলে যাচ্ছি ক্যামেরার দোকানে। যেহেতু আমাদের পাড়ার এক দাদা ক্যামেরা কিনবে, তো অনেক দিন ধরেই আমাকে বলছিল যে আমার সঙ্গেই আসবে। তো ওই দাদাকে নিয়ে আজকে আমরা চলে যাব ক্যামেরার দোকানে। আর যেতে যেতে প্রচণ্ড প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল সকাল বেরিয়েছিলাম। তো দাদা বলল না খেয়ে আর আমি চলতে পারছি না। তো কী করব, দুজন দুটো এগরোল নিয়ে খেয়ে নিলাম, একটু পেটে জোর হয়ে গেল। তারপর চলে আসলাম আমাদের সেই রাজুদার দোকানে। এসে আমরা বেশ সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কিনবে দাদা, এই জন্য দুটো তিনটে ক্যামেরা একটু চালিয়ে চালিয়ে দেখলাম। তো একটা ক্যামেরা আমাদের পছন্দ হয়েছে, এই ক্যামেরাটা ক্যাননের। তো এই ক্যামেরাটা আমরা পছন্দ করেছি।
দাদাও পছন্দ করেছে বিশ্ববিদ্যা।
হ্যাঁ, সব ভালো থাকো, সুরক্ষিত থাকো। এই সময় যে শীতকাল চলছে, শেষ হয়েছে শীতকাল।
আর যে কোনো ক্যামেরার সমস্যার জন্য এখানে চলে আসে।
হ্যাঁ, ক্যামেরা সমস্যার জন্য কিছু হবে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, সার্ভিস আমার থেকে ফ্রি। পার্ট ফাট ভেঙে দিলে, টুটে গেলে তাহলে আপনাকে দায়িত্ব নিতে হবে গুরু, সার্ভিস আমার থেকে ফ্রি। আগার হ্যাঁ, এক বছর।
এক বছর
আপনার আগার ক্যামেরা খুঁজে বাড়ি গেলে আপনাকে লাগলো দাদা এটা চলবে না, দুদিন পরে চলে আসো, চেঞ্জ করো, অন্য মডেল চাই অন্য পেয়ে যাবে। যে ব্যালেন্স টাকা আছে, আগার আপনার কম বাজেটটা পছন্দ, कोई বিষয় নেই।
চিন্তা করার কোনো বিষয় নেই।
আমার তো টুইন দেয়, আজকে লোক ফোনে মাল চলে যায়।
এটা জুম করবো কি করে? তো আমরা এটা নিলাম, এটা জুম, এইটা সিলেক্ট করেছি আমাদের সুশান্ত দা।
কি হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে। মার্কেটের সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট। এবারে আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। মেট্রোতে করে আমরা চলে যাব নিউ গড়িয়া, আর ওখান থেকে অটো ধরে গড়িয়া। ভাইপোর অন্নপ্রাশনে রাত্রে ওখানে নিমন্ত্রণ আছে। তো চলেও এসেছি আমরা কাকার বাড়িতে। আর একটু ফ্রেশ ট্রেশ হয়ে আর এই আপনাদের সঙ্গে আবার একটু কথা বলছি। আর একটু পরে আমাদের গেস্ট হাউসে যেতে হবে, যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। সকালবেলা বাড়িতে অন্নপ্রাশনের কাজ শেষ। দেখছেন বাড়িটা মোটামুটি কিন্তু সাজানো আছে, মানে অন্নপ্রাশনের কাজটা সকালে বাড়িতে হয়ে গেছে। খাওয়া দাওয়ার অনুষ্ঠান রাত্রে গেস্ট যা যত আসবে তাদের জন্য গেস্ট হাউসের ব্যবস্থা করেছে। চলুন আমরা গেস্ট হাউসের দিকে যাই। এই যে গেস্ট হাউস, তো আমরা এখানে চলে এসেছি। এবার আস্তে আস্তে ভিতরের দিকে যাই, দেখি কত লোক আসলো। ঘরে ঢুকেই দেখি এদিকে ফটোশ্যুট চলছে, আর লোকজন মোটামুটি একটু কম আছে। এধারে দেখুন একটা পানের স্টল, ফায়ার পান, স্মোক পান সব কিছু এখানে স্টল দিচ্ছে। তো এর আগে আমি খাইনি কোনো সময়, আজকে ট্রাই করব। আর এদিকে আমার ভাইপোটা একটু কাঁদছিল, আমার ভাগ্নি আবার এসছে, ও একটু কোলে নিল। আর এই হচ্ছে আমার সেই ভাইপো যার অন্নপ্রাশনের জন্য আজকের আসা। সবাই ফটো উঠছে, তো আমি বললাম দাদা আমার ভাইপোর সঙ্গে আমাকে একটা ফটো উঠিয়ে দিন। তো আমিও একটা ফটো উঠে নিলাম, স্মৃতি হিসাবে ওদের অ্যালবামে সেঁটে দেওয়া হবে, যদি ওরা রাখে ফটোটা। যাই হোক, ওকে আমার ওই কাকিমাকে দিলাম, একটু কাঁদছে ও। আর অনেক দিন পরে এদিকে, মানে জানেন তো একটা অনুষ্ঠান বাড়িতে আসলে অনেক আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হয়, তো সেরকমই দেখুন আমার পিসি আছে, আমার দাদা, এটা আমার জেঠু, তাদের অনেক দিন পরে ওরা একসঙ্গে ওদের দেখা হয়েছে, তো ওরা একটু ইমোশনালি হয়ে পড়েছে, একটু কান্নাকাটি ভাব যেটা হয় সাধারণত, আর একটু গল্প গুজব করছে। আর এদিকে আমার সেই ভাই, ওর পিসির সঙ্গে দেখা হয়েছে অনেক দিন পরে, পিসি তো খুবই কান্নাকাটি করছে, আমার কাকিমাটাও কাঁদছে।
তো আমি ভাবলাম এই দৃশ্যটা একটু ক্যাপচার করে রাখি। এটা আমার ঠাকুরদা, আর আমি এখানে সেই ফাঁকে কাড়াকাড়ি করে নিয়ে আসার মতো একরকম পকোড়াটা নিয়ে এসে এখানে একটু শান্তিভাবে খাচ্ছি। হ্যাঁ, এবার পকোড়াটা খাওয়ার পরে এইবারে খাবো কিন্তু সেই স্মোক পান, যেটা আমি আগে কোনো সময় ট্রাই করিনি। তো আজকের এই স্মোক পানটা খেয়ে দেখব কেমন লাগে। ভিডিওতে দেখেছি, ইউটিউবে অনেক দেখেছি, তো ভাবলাম আজকের সুযোগ হয়েছে যেকালে একবার ট্রাই করা যেতেই পারে। তো আমি বললাম ঠিক আছে, আমাকে একটা স্মোক পান দিন দাদা। তো দেখছেন খুবই ঠান্ডা এই স্মোক পানগুলো, মানে আমি তো অর্ধেক খেয়ে অর্ধেক ফেলে দিতে বাধ্য হয়েছিলাম, মানে এতটা ঠান্ডা। আমার দাদাও একটা নিল। স্মোক পানটা খেয়ে নিলাম, এবারে খাবো ফায়ার পান। চলুন ট্রাই করি। প্রথমেই আগুনটা জ্বালিয়ে নিল, পানের উপরে কি একটা দিল। তো প্রথমে আমি খাইনি, তো আমার বৌদিকে দিয়ে ট্রাই করিয়ে দেখে নিলাম কোনো সমস্যা হয় কি না। দাদা বললো বড় করে হা করবেন, তো ঠিক আছে, সিংহের মতো বড় করে চোখ টোখ বের করে হা করলাম। তারপর দেখলাম বিষয়টা যতটা ভয় পেয়েছিলাম অতটা না। ফায়ার পান খাওয়ার পর সব ভাইরা এক জায়গায় হয়েছে অনেকদিন পর, যার জন্য ভাবলাম সবাই মিলে একটা গ্রুপ ফটো উঠি, একটু একটা স্মৃতিও থেকে যাবে। সব ভাইরা দেখছেন আমরা এক জায়গায় হয়েছি, হয়ে একসঙ্গে একটা ফটোশ্যুটও করে নিলাম। আর সেই সঙ্গে আমার ক্যামেরাতেও একটু তুলে নিলাম ভিডিওটা। আর এবারে আমরা চলে এসেছি মেন খাওয়ার ডিপার্টমেন্টে। এবারে আমাদের খাওয়া শুরু হয়ে যাবে।
সবার প্রথমে লেবুটা দিয়ে গিয়েছে।
এইবার চলে এসছে মাছের মুড়ো দিয়ে ডাল আর চিঁড়ে ভাজা। তো ঠিক আছে, এটা আমরা খেতে থাকলাম, আপনারাও এনজয় করতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, কেননা খাওয়ার সময় বেশি বকবক করবো না। সকাল সকাল উঠে বেরিয়ে পড়লাম, সব অনুষ্ঠান শেষ। এবারে আবার বাড়ির জন্য রওনা দিয়েছি। রাত্রিবেলা অনেক এনজয় করেছি, দেখেছেন আপনারা। আর সকাল হয়েছে, আবার গন্তব্যে ফিরলাম। তো তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ধন্যবাদ।